বাচ্চা কাচ্চাকে অনেক বড় বড় মানুষের আদর্শে আদর্শিত হওয়ার জন্য অনুপ্রাণিত করি, এমনকি আমরা তাদেরকে বিভিন্ন মহান ব্যক্তিদের মতো হওয়ার জন্য উদাহরণ দেই। কিন্তু বড় আফসোস আর দুঃখের কারণ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুনিয়ার মানুষের জন্য আদর্শ বলেছেন, সেই আদর্শ মানুষের অনুরূপ নিজে হওয়া, পরিবারকে হওয়া, বাচ্চা কাচ্চাকে সেই দিকে ধাবিত করা, এরকম কোনো কর্মসূচি, প্ল্যান অথবা বাস্তবিক পদক্ষেপ আমাদের জীবনে দেখা যায় না, ঠিক কি না? আমি গতকালকে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, যার বয়স আঠারো বছর, মাদ্রাসায় পড়ে, কোথায় পড়ে? আমি আল্লাহ সাক্ষী রেখে বলছি, নাম বলছি না, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম, তোমার বয়স আঠারো বছর, মাদ্রাসায় পড়ো, নির্ধারিত একটা জায়গা পর্যন্ত চলে গেছো, আর কয়দিন গেলে মানুষ মৌলানা ডাক দিবে, ঠিক করে বলতে হবে বুকে হাত দিয়ে যে তুমি তোমার নবীর কোনো একটা জীবনী দুইশো পৃষ্ঠা, আড়াইশো পৃষ্ঠা, তিনশো পৃষ্ঠা অথবা তার থেকেও ছোট, শুরু থেকে শেষ পর্যন্ত জীবনী হিসাবে পড়ে শেষ করছো কিনা? মাথা নিচু করে আমাকে বলছে আমার পড়া হয় নাই। যেখানে একটা মাদ্রাসার ছেলে তার সিলেবাসে মৌলানা হয়ে যাচ্ছে আঠারো বিশ বছর বয়সে, বিশ বাইশ বছর বয়সে কামেল পাস করে ফেলতেছে, অমুক নেশাব তুমুক নেশাবে পড়ে সে তার পড়ালেখার একাডেমিক ক্যারিয়ার শেষ করতেছে। হয়তো হাদিসের জুজ হিসাবে শামাইলে তিরমিজির থেকে একটু পড়েছি, নবীজির জীবনের উমুক উমুক ঘটনা ছিল কোনো এক জায়গায় পড়েছি, উদাহরণ হিসাবে পড়েছি, কিন্তু আমার নবীর একদম শিশুকাল থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবন পর্যন্ত আদ্যপান্ত একটু খুঁটায় পড়া, যুদ্ধগুলা নবীজি যেইগুলা করেছেন ওইগুলার খুঁটায় পড়া, নবীজির পারিবারিক জীবনটা কেমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক জীবনটা কেমন ছিল, দাওয়াতের স্ট্রাকচার কেমন ছিল, তার খুলুকি সুন্নাত কেমন ছিল, আমরা যদি বুকে হাত দেই তাহলে আমরা এখানে শতকরা নব্বই পার্সেন্ট আছি যারা আমরা আল্লাহর নবীর জীবনী কখনো আদ্যপান্ত এরকম করে পড়ি নাই। কথা ঠিক কিনা?